সেদিন ছিল 4ই অক্টোবর। কোথায় যাচ্ছি ভাবছেন? আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কামরূপ কামাখ্যা মায়ের উদ্দেশ্যে। ট্রেন ছিল শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 6:50 সকাল। তো তাই আমরা সোনারপুর থেকে শ্বশুরবাড়ি চলে আসি তার আগের দিন, কারণ বাচ্চা নিয়ে এত সকালে উঠে আমরা শিয়ালদা ট্রেনটা ধরতে পারবো না। তাই শ্বশুরবাড়ি থেকে সকাল সকাল উঠে রেডি হয়ে ছেলেকে খাইয়ে আমরা বেরিয়ে পড়লাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। একটা রিক্সা ডেকে ওদের দুজনকে রিক্সায় উঠিয়ে দিয়ে আমি হাঁটতে হাঁটতে চললাম শিয়ালদার উদ্দেশ্যে। এই যে Bank of India, Bank of India মোড়, এখান দিয়ে সোজা গেলে শিয়ালদা। কামাখ্যা মায়ের ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয় না, সে দুর্গাপুজোর আগে গেছিলাম। হাঁটতে হাঁটতে চারদিক দেখতে দেখতে চললাম শিয়ালদার দিকে। এ দেখুন, এটা আমার একটা বন্ধুর chicken shop, Pappu chicken shop. এখান দিয়ে সোজা আমরা হাঁটতে হাঁটতে চলে যাব শিয়ালদার উদ্দেশ্যে। এই রাস্তাটা আপনি কোনোদিনই ফাঁকা দেখবেন না, কারণ এখান দিয়েই পাইকারি মাল যায়। বড় বড় লরি ঢোকে সকাল রাতে, সবসময় এখানে বড় বড় লরি ঢোকে। চলো গল্প করতে করতে চলে এলাম আমি শিয়ালদা মেট্রোর কাছে। ওই যে শিয়ালদা স্টেশন, আর একটু হাঁটলেই শিয়ালদা স্টেশন। শ্বশুরবাড়ি থেকে শিয়ালদা স্টেশন বেশি দূর লাগে না, 7 থেকে 10 মিনিট পায়ে হেঁটে। তাই তো আমরা আগের দিন সোনারপুর থেকে শিয়ালদা চলে এসেছিলাম, কারণ এখানে থাকলে আমরা সকাল সকাল উঠে ছেলেকে খাইয়ে দাইয়ে চলে আসতে পারবো শিয়ালদা স্টেশনে। এই ঢুকে গেছি শিয়ালদা স্টেশন। এই দেখো সব চলে এসছে। মিসেসকে বললাম তুমি ছেলেকে নিয়ে আসো, আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি। ছেলে তো মায়ের সাথে যাবে না, ছেলে বলছে আমি বাবার সাথেই যাবো। আমি বললাম ঠিক আছে চলো, আমি ওকে এক হাতে ধরছি, ব্যাগটা এক হাতে ধরে ঢুকি স্টেশনের দিকে। চলো ঢুকি প্ল্যাটফর্মের দিকে, দেখি কত নম্বরে আমাদের ট্রেনটি দিয়েছে। তো আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে ঢুকছি। ট্রেন তো আছে 6:50-এ, আমরা ঢুকে গেছি 6:10-এ। তো আস্তে আস্তে করে আমরা এগিয়ে প্ল্যাটফর্মে দেখছি কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 13 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। চলো 13 নম্বরের দিকে। আমি ছেলে আর ব্যাগটা নিয়ে এগোচ্ছি, আর ম্যাডাম পেছন দিকে ভিডিও করে যাচ্ছে। ভালো, চলো তুমি ভিডিও করো, আমি এগোতে থাকি। এই যে এখানটায় লিস্ট দেয়, নামের লিস্ট। ছেলেটা তো দুষ্টুমি করেই যাচ্ছে, ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। ওই তো 13 নম্বর প্ল্যাটফর্ম, চলো চলো, হ্যাঁ ওই তো চলো, ওই যে আমাদের ট্রেন। চলো ট্রেন দেখতে পেয়ে গেছি। এবার আস্তে আস্তে করে যাব, টাইম অনেক আছে, তাই আস্তে আস্তে করে যাই, গিয়ে ট্রেনে উঠবো। এই যে আমাদের ট্রেন 23797 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আমাদের সিট ছিল S9 বগিতে, তাই S9 বগিটা অনেকটা পেছনের দিকে, তাই আস্তে আস্তে করে হাঁটতে থাকছিলাম। আর ছেলে দিকে দৌড়াচ্ছে, আগে ট্রেনে উঠবো, আগে ট্রেনে উঠবো। এই চলে এসেছি আমাদের বগির দিকে, এবার ট্রেনে উঠবো। ছেলেকে আগে উঠিয়ে দিচ্ছি, তারপর ব্যাগগুলো নিয়ে আমি উঠছি। চলো ট্রেনে উঠে পড়ি।
চলো পাপা চলো এগো। এই ট্রেনে উঠে পড়েছি। এবার হচ্ছে আমাদের সবচেয়ে প্রথম কাজ সিট খোঁজা। আমাদের সিট নাম্বার দেখে সিট খুঁজে আগে ব্যাগগুলো সাইজ করে তুলে দেবো, তারপরে সিটে গিয়ে বসবো। চলো এগোতে থাকি। এই যে আমাদের সিট নাম্বার পেয়ে গেছি, কিন্তু আমরা জানলার ধারে সিট পাইনি। একটা ওপরে একটা মিডিলে সিট দিয়েছে। কি বলবো বলুন তো, একটা বাচ্চা আছে, একটা নিচে সিট দেওয়ার দরকার ছিল, রেলও না। চলো যাই হোক, এবার ট্রেন ছেড়ে দিয়েছে। অবশেষে অনেক দিন বাদে মায়ের দর্শন পাবো। চলো চলো, ট্রেন ছেড়ে দিয়েছে, ভেতরে গিয়ে আমরা বসি। দেখো বসতে না বসতে ছেলে দুষ্টুমি শুরু, এই যে কেমন দুষ্টুমি করছে।
বাবাকে হাম্পি খাচ্ছে, হাম্পি খাবার নাম করে কামড়ে দিচ্ছে। আর বাবা পছন্দ করছে না, বলছে আর করিস না, শুনছে না, দুষ্টুমি করেই যাচ্ছে। বাবাকে পেয়ে গেলে আর কিচ্ছু চায় না, বদমাশিটা করতে পারে না বেশি বাবার সাথে। দুষ্টুমি করতে করতে ট্রেনের মধ্যে অনেকটা সময় কাটানোর পরে পৌঁছে গেলাম বর্ধমানে। বর্ধমানে ট্রেনটা প্রায় 10 মিনিটের মতন দাঁড়িয়েছিল। 10 মিনিটের জন্য দাঁড়িয়েছিল বলে আমি একটু নামলাম, জানলা দিয়ে একটু দেখলাম কী করছে।
এই পৌঁছে গেছি আমরা কামাখ্যা জংশন। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত বাজে, এটাই আমরা বিপদে পড়লাম। জানলে ছাতা বা রেনকোট নিয়ে আসতাম। আর ট্রেনটাও পৌঁছে দিয়েছিল আমাদেরকে 2টোর সময়, রাত 2টোর সময়। এমনি টাইম ছিল 2:30, আমি ভাবলাম লেট করবে, 3টের দিকে ঢোকাবে, আর ওখানে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তা না, ট্রেনটাও এই সময় অনেক আগে ঢুকিয়ে দিয়েছে 2টোর সময়। তাই আমরা ওয়েটিং রুমে ওয়েট করলাম, 3টে 3:30 পর্যন্ত ওয়েট করার পর অটো ধরলাম। কেন এত রাতে যদি কামাখ্যায় যাই তো ওখানে রুমও পাবো না, কিছু পাবো না, বিপদে পড়বো। তাই অনেকটা ওয়েট করে 3টে 3:30 পর্যন্ত ওয়েট করার পর একটা অটো বুক করে চললাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। এত বৃষ্টি পড়ছে, সকালবেলার আলোটাও দেখা যাচ্ছে না। কত কষ্ট করে আস্তে আস্তে করে অটো করে আমাদের নিয়ে পৌঁছালো কামাখ্যা মায়ের মন্দিরের সামনে। এখানে এসে আগে একটা রুম বুক করে নিলাম। রুম বুক করে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। দেখছো কেমন বৃষ্টি, এখনও থামেনি, সারাদিন এরম বৃষ্টি হবে বলছে। চলো চলো, এরা সব রেডি হয়ে গেছে, আমিও রেডি হইনি, রেডি হয়ে বেরোতে হবে পুজোর উদ্দেশ্যে। চলো চলে এসেছি পুজোর ডালা সাজাতে। এই আমাদের পুজোর ডালা সাজছে। আর এইদিকে দেখো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, কত জোর বৃষ্টি হচ্ছে। কিছু করার নেই, পুজো দিতে এসেছি মায়ের কাছে, কিছু করার নেই, প্রকৃতির দুর্ভোগ মেনে চলতেই হবে। চলো পুজোর ডালা সাজাচ্ছে দেখো।
ওখানে গিয়ে আবার বসতে হবে, ছাতা নিয়ে কি করবো? তারপর 150 টাকা এমনি দেবে বেকার বেকার।
কাঁপছে কেন বলো তো আলোগুলো দেখে?
আমি দেখছি না, আমি এটা বন্ধ হয়ে গেল কেন? তোমার ক্যামেরা বন্ধ হয়ে গেল কেন?
চারটা বেজে গেছে। ওটা না, ও হচ্ছে, রেকর্ড হচ্ছে।
আবার চালু হবে? ও আচ্ছা,
চলো ওখানে চলো। কোন দিকে যেতে হবে? মন্দিরটা কোন দিকে?
অনেক
কোন দিকে মন্দিরটা কোন দিকে?
এই তো মন্দির।
সবে ভোর 6টা বাজে, কত লাইন দেখো। এরপরে আরও লাইন বাড়বে। মায়ের দর্শনের জন্য কত লাইন। এই লাইনটা এইখান দিয়ে সোজা চলে যাবে, যেতে যেতে মায়ের মন্দিরের দিকে ঢুকবে। দেখো কত ভক্তরা বসে রয়েছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় ভক্ত। বাবা কী হলো? এই যে গেট খুলে দিয়েছে, এবার আমরা লাইন দিয়ে আস্তে আস্তে করে যাব মায়ের মন্দিরের দিকে। এদিকে কিছু মাংকি দেখা গেছে, তো মাংকিগুলোকে আমার ছেলে বলছে কিছু খাবার দেবে।
বেবি মাংকি
সব চলে আসবে, সব চলে আসবে, সব চলে আসবে। ব্যাস চলে যাও, চলে যাও, হাত দিও না।
হয়েছে?
হুম,
বেবি মাংকি এই দেবে বলছে আবার। বাবু দেবে।
হ্যাঁ
আমি এগিয়ে যাবো, তারপর তুমি দাঁড়াও আস্তে আস্তে আস্তে। আবার আমি বসবো ঘুরে। হ্যাঁ,
যায়নি গো।
লাইন এগাচ্ছে, যায়নি। দাঁড়াও, তুমি এগাবে না, দাঁড়াও। হ্যাঁ,
কি করবে তুমি?
জয় জয় বজরংবলী জয়।
কি খাচ্ছে এটা?
প্রায় 6 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর পুজো দিতে পারলাম। মায়ের মন্দিরের ভেতর তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারিনি। বাইরে বেরিয়ে এই আরতি করছি। আরতি করে মায়ের মন্দিরের চারদিকটা একটু ঘুরবো। এই যে মায়ের মন্দির, জয় মা কামাখ্যা। এই মায়ের মন্দিরের চারদিকটা ঘুরে দেখছি, দেখুন কত ঠাকুর, প্রচুর ঠাকুর দিয়ে ঘেরা মায়ের মন্দিরটা। আমি তো অর্ধেক ঠাকুরের নামই জানি না, কত ঠাকুর। আমার ছেলের মায়ের কাছে একটা মানত ছিল, সেটাই আমরা আজকে দিতে এসেছি। অনেক দিন ধরে আসবো আসবো করে ছেলেটার ছোটো বয়স ছিল বলে এত জার্নি নিতে পারবে না, তাই আসা হয়ে ওঠেনি। তাই ছেলের 3 বছর হয়েছে, তাই ভাবলাম চলো এই সময় গিয়ে পুজোটা দিয়ে আসি।
মন্দিরের চারপাশটা ঘুরতে ঘুরতে দেখলাম খিদে খিদে পেয়েছে। এদিকে বাইরে বৃষ্টিও পড়ছে, একটা ছাতায় তিনজন কোনো রকমে টুকটুক করে এগোতে থাকলাম বাইরের দিকে। বাইরে বেরিয়েই দেখলাম পাশেই ভোগ খাওয়াচ্ছে। বউকে বললাম চলো বাইরে না খেয়ে এই ভোগই খাই, মায়ের ভোগ। ভোগ খেতে এসে দেখি এখানে কুপন দিচ্ছে। কুপনে কিন্তু কোনো পয়সা লাগছে না। কুপন নিলাম, কুপন নিয়ে ভেতর দিকে গেলাম। দেখি এখানে খুব সুন্দর একটা নিয়ম করেছে, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। মেয়েদের আলাদা জায়গায় খাওয়াচ্ছে, ছেলেদের আলাদা জায়গায় খাওয়াচ্ছে। চলো ভালোই হলো। আমার ছেলে বউয়ের সাথে চলে গেল, ওরা দুজন মিলে খাচ্ছে একটা জায়গায়, আমি একটা জায়গায় খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে।
হোটেলটা আমাদের বেশি দূর ছিল না, মন্দির থেকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। তাই বৃষ্টিতে আস্তে আস্তে করে হোটেলে পৌঁছালাম। হোটেলে পৌঁছানোর পর ছোটো আমাদের বাচ্চা, সে 2:30-য় নেমেছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। আর হ্যাঁ, বাড়ি থেকে আমরা একটা প্ল্যান করে এসেছিলাম, এত দূর যখন আসছি মেঘালয়টা কাছাকাছি আছে, তাই মেঘালয়টা এখান দিয়ে ঘুরে তারপরেই বাড়ি ফিরবো। মেঘালয় ভিডিওটা এখানে অ্যাড করিনি, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না কিন্তু। জয় মা কামাখ্যার জয়।